আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, the daily campus আজকে ত্রিশে ডিসেম্বর একটা সংবাদ প্রচার করেছে, যার শিরোনাম হলো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারীদের নিয়মিত উপস্থিত থাকার নির্দেশ। তো এই খবরটা আমরা একটু বিস্তারিত দেখব। শিক্ষার মান এবং পরিবেশ নিশ্চিন্তে শিক্ষক ও কর্মচারীদের নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত উপস্থিত থাকার নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর অর্থাৎ মাউশি। রবিবার অর্থাৎ উনত্রিশে ডিসেম্বর এই নির্দেশনা জারি করে মাউশি থেকে এক চিঠি দেওয়া হয়। চিঠিতে বলা হয়, শিক্ষার মান এবং পরিবেশ উন্নয়নে শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্টদের কার্যকর ও দায়িত্বশীল সকলের ভূমিকা রয়েছে। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ, শিক্ষক ও ব্যবস্থাপনা কমিটি বা গভর্নিং বডি। দৈনন্দিন শিখন শেখানো ও মূল্যায়ন কার্যক্রমে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণে শিক্ষকদের এবং তা পর্যবেক্ষণে প্রতিষ্ঠান প্রধানের নিয়মিত উপস্থিত থাকা অপরিহার্য। আরও বলা হয়, কোনো কোনো অধ্যক্ষ ও শিক্ষক নিয়মিত শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত না থাকা এবং শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটির কোনো নজরদারি না থাকায় নিয়মিত পাঠদান কার্যক্রম বাধাগ্রস্ত হচ্ছে। তাই মাধ্যমিক ও উচ্চশিক্ষা রাজশাহী অঞ্চল রাজশাহীর আওতাধীন সকল প্রতিষ্ঠানের অধ্যক্ষ এবং সকল শিক্ষক কর্মচারীর সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত প্রতিষ্ঠানে নিয়মিত উপস্থিত থাকার আবশ্যক। অন্যথায় এর ব্যত্যয় হলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। তো দর্শক, এই নিউজের মেইন কথা হলো যে রাজশাহী অঞ্চলের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারীদেরকে অবশ্যই সকাল নয়টা থেকে বিকাল চারটে পর্যন্ত প্রতিষ্ঠানে নিয়মিত উপস্থিত থাকার বিষয়ে বলা হয়েছে। তো এই ছিল আপডেটটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।